আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে 16তম আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনের শুভ উদ্বোধন 1 মার্চ 2025 শনিবার সকাল 11টা নাগাদ। All Bengal private nursing homes and hospital owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় এদিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি তারই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল কলকাতা প্রেস ক্লাবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SI surgical private limited founder CEO Sanjay Mukherjee, all Bengal private limited nursing home owners secretary MD Abbas Uddin. Virtually উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্ণধার ডক্টর মলয়পীঠ মহাশয়, বিশ্ব বাংলা কেবল টিভির অপারেটর সিনিয়র সভাপতি, মিডিয়া ফোরাম কনভেনার এবং West Bengal private limited nursing home hospital owners অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মিস্টার শঙ্কর মণ্ডল ও বিশিষ্ট ব্যক্তিগণ। 16তম আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনের শুভ উদ্বোধনে অংশগ্রহণ করবেন 2000-এরও বেশি চিকিৎসক ও বিশেষজ্ঞ, 150 জনেরও বেশি স্বাস্থ্য সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান ও 100 জনেরও বেশি ওষুধ কোম্পানি অংশগ্রহণ করবেন এই উদ্বোধনী অনুষ্ঠানে। কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে আরো কি কি বললেন ওনারা শুনে নিন।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ মলয় মহাশয় এবং ফাউন্ডার অফ SMC MedExpo.
সেই আয়োজনে সত্যি সাধুবাদ জানাতে হয়। ধন্যবাদ জানাবো আমি শঙ্করবাবুকে, দেববাবুকে, যে ওনারা এই SMC MedExpo কনসেপ্টটা বুঝতে পেরেছেন এবং প্রেস ক্লাবের বিবৃতি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। আমি প্রথমেই আপনাদেরকে বলবো, SMC MedExpo আমাদের West Bengal nursing home and hospital owner অ্যাসোসিয়েশনের মাথায় এলো কি করে? আমরা দেখেছি কিছুদিন আগেই রাজ্য সরকার বিজনেস গ্লোবাল সামিট আয়োজন করেছে। সেখানে বিভিন্ন রাজ্যের শিল্পপতিদের তথা পশ্চিমবাংলার শিল্পপতিদের উনি আমন্ত্রণ জানিয়েছিলেন এবং রাজ্য সরকারের একটা শিল্প বান্ধব পরিবেশ সেটা আমরা অনুভব করতে পারি।
মানুষ আমাদের রাজ্য থেকে বাইরে চলে যান চিকিৎসা করার জন্য। আজকে 2025 সালে এই কথাটা আমাদের বলতে হয়।
তো আমাদের সকলের এই প্রচেষ্টা অবশ্যই হওয়া উচিত, যাতে করে আমরা একই ছাতার নিচে সমস্ত মানুষকে এই পশ্চিমবাংলায় চিকিৎসা দিতে পারি, যাতে তাদের আর বাইরে চলে যেতে না হয়। এবং তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এখন আজকের দিনে অত্যন্ত
নার্সিং হসপিটাল ওনার অ্যাসোসিয়েশন রাজ্য সরকারের সহযোগিতায় সহমতের ভিত্তিতে তৈরি হয়েছে। আর সেইভাবেই All Bengal Private Nurse Hospital Owner Association পথ চলছে। যে 2025 1, 2, 3 যে মেডিকেল এক্সপো, সেটা অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোমের উদ্যোগে এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজে যেটা অনুষ্ঠিত হতে চলেছে, সেটা নার্সিংহোম মালিক হিসাবে।
যে একটা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য এবং শিল্পবান্ধব পরিবেশ গঠন করার জন্য যে আমরা 1, 2, 3 মার্চে আহ্বান করছি, সেটাতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন আধুনিক টেকনোলজি কিভাবে আমাদের মানুষের সাহায্য লাগে এবং কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা যায়। আপনাদের মাধ্যমে প্রচার করাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা ওখানে থেকে এই অনুষ্ঠানটাকে কভার করে মানুষের দুয়ারে পৌঁছে দেবেন, এই আহ্বান জানাচ্ছি। শঙ্কর মন্ডল, বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটর্স ইউনিয়ন সভাপতি এবং মিডিয়া ফোরামের বর্তমান কনভেনার ও প্রাইভেট নার্সিং অনার্স অ্যাসোসিয়েশনের উপদেষ্টা। নমস্কার।
আয়োজন করা হয়েছে। 150 ফিট মতো এন্টারপ্রেনার নিশ্চিত ওনাদের মালের পসরা নিয়ে আসবেন আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্ট। আমি আশা রাখছি 2000 আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য ওনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ। আমার আশা 1000 ডাক্তারবাবু আসবেন এবং 300 প্যারামেডিক্যাল এবং নার্স আসবেন। আর আমাদের এখানে তো প্রায় 2-3 হাজার নার্স আছেন। এনারা প্রত্যেককে সাজেশন দেবেন আমাদের এই মাল কেনার জন্য। আমরা কস্ট অ্যানালিসিস করে যারা এন্টারপ্রেনার অর্থাৎ নার্সিংহোম বা হসপিটাল পরিচালনা করে এগুলি ক্রয় করে। মূল উদ্দেশ্য আমরা স্ট্রাকচারাল দিক থেকে যে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করবো, অ্যাসোসিয়েশন তাকে হেল্প করবে। আমাদের চিন্তা ভাবনা 2026-এর মধ্যে আমরা 70% যেটা প্রাইভেট নার্সিং বা হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন তার পরিকাঠামোর কোনো ঘাটতি না থাকে, সেটা আমরা 2026-এর মধ্যে কমপ্লিট করবো। আর সকলের সহযোগিতায় আমরা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন ডাক্তারবাবু আসবেন, ওনাদের নিয়ে আমরা যাতে করে সেম পার্সেন্ট রোগীকে এখানে দেখাতে পারি, তার জন্য আমরা চিন্তা করি।
আমাদের সৌভাগ্য, এই সময় একটি সংস্থা ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে ওনারা একটি সেমিনার আমাদের এখানে 1 থেকে 3 পর্যন্ত করছেন। মূল উদ্দেশ্য আরো টেকনোলজি কিভাবে মেডিকেল সায়েন্সে প্রবেশ করানো যায়। আমরা ওনাদের বলেছি টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউ এবং এআই কে কিভাবে স্বাস্থ্য পরিষেবায় প্রবেশ করানো যায় সেই অনুসারে সিলেবাস তৈরি করার জন্য, বিশেষ করে পিজিতে যাতে এগুলো ইনক্লুড করা যায় বা নার্সিং এর প্যারামেডিক্যাল। ওনারা বলেছেন আমরা সিলেবাস তৈরি করব, অবশ্যই সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে আমরা সেগুলো যখন অনুমোদন হবে আমাদের সিলেবাসে নিয়ে আসতে পারবো এবং বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট হবে। আমার ধারণা, আমরা যেমন মাল কিনছি, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প রয়েছে, সেটাও যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, তাই জন্য আমাদের স্পোক পার্সন একজন বা দুজন থাকবে যারা স্বাস্থ্য ভবনে আলোচনার মধ্যে দিয়ে এই প্রজেক্টকে সুন্দরভাবে চালিয়ে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবা আরো ভালো করে দিতে পারি বা রাজ্য সরকার যাতে ভালো করে পরিচালনা করতে পারে, এই উদ্দেশ্যে এই অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছে। আমি আমন্ত্রণ জানিয়েছি প্রায় 500টি বিভিন্ন রাজ্যের হসপিটাল, বড় কর্পোরেট হসপিটাল 50টির মতো ওনারা আসছেন। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে ওনাদের কাছে বলবো, আপনারা সুপার স্পেশাল ডাক্তারবাবু কিছুদিন আমাদের দিন, আমরা বিভিন্ন যে হসপিটাল গুলো রয়েছে সেগুলোতে বসাবো, যেগুলো অপারেশন এখানে করা যাচ্ছে সেগুলো করবো, আর যেগুলো করা যাচ্ছে না সেগুলো আমাদের ওখানে করবো। আমরা ডেভেলপমেন্ট এখানেই করার ব্যবস্থা করবো। আমার মনে হয় বিভিন্ন জনের প্রয়োজনায় পড়ে যে কেসগুলো এখানে করা যাবে সেগুলো ওখানে নিয়ে যাওয়া এবং প্রচুর পয়সা খরচ হয়, মানুষের হয়রানি হয়। আমরা অবশ্যই যেটুকু সঠিক আছে সেটুকু ডেভেলপ করে নেবো। 2027-এর মধ্যে আমি নিশ্চিত সকলের সহযোগিতায় আমাদের এই বাংলাতে সমস্ত মানুষের ট্রিটমেন্ট করতে পারবো রাজ্য সরকারের সহায়তায়। আমি আশাবাদী নর্থ ইস্ট বাংলাদেশ থেকে পেশেন্ট এখানেই ট্রিটমেন্ট করবে এবং ভারতবর্ষের ট্রিটমেন্টের সবচেয়ে বৃহত্তম জায়গা এই বাংলায় হবে। এই কারণে ভাবছি সরকারের নীতির ফলে অনেকগুলি মেডিকেল কলেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, এই বছরই বেশ কিছু হবে এবং মেডিকেল কলেজ যত হবে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রটা তত প্রচেষ্টায় এটা আমরা সকলে মিলে করতে পারবো। নমস্কার।
দেখুন, উদ্দেশ্য ছিল আরও বড় জায়গায় করার, কিন্তু SMC MedExpo Santiniketan medical college সহায়তায় যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের সেইভাবে অর্থনৈতিক অবস্থা সেভাবে নয়, শান্তিনিকেতনের আমরা ফাউন্ডার তথা যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে শান্তিনিকেতনের গ্রাউন্ড এবং ওনাদের ফেসিলিটি আমাদের নার্সিংহোম ওনার্সদেরকে ওনারা প্রোভাইড করুন, যেখানে আমাদের সারা ভারতবর্ষের প্রায় 200 কোম্পানি এখানে আসবে, তাদের থাকা খাওয়া সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন। আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি আসছেন, লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুরেশ ওখানে আসছেন। ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন এবং 3 দিন ব্যাপী বিভিন্ন নার্সিংহোম হাসপাতালের মালিকরা, প্যারামেডিক্যাল স্টাফ এবং ডাক্তাররা সেখানে ভিজিট করবেন, যাতে আমরা নতুন টেকনোলজি বা বিভিন্ন কোম্পানি ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারদের সঙ্গে আমরা তাদেরকে দেখা করতে পারি, তাদের সঙ্গে তাদের বুদ্ধি, তাদের নলেজ আমরা শেয়ার করতে পারি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং সত্যি কথা বলতে গেলে এটা একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট এবং এটা সত্যিই একটা সত্যি কথা বলতে গেলে West Bengal nursing home association যে কাজ করেছে সেটাকে আমরা ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি।
আর সঞ্জয় দা, কিছুদিন আগে আমরা দেখলাম যে কলকাতার বুকে এমন একটা মেলা হচ্ছে, প্রচন্ড অত্যাধুনিক মেশিনপত্র নিয়ে একটা মেলা, এই এক্সপোটাও কি সেরকম আশা করা যাচ্ছে?
একদম ঠিক, ওখান থেকেই আমরা চিন্তা ভাবনা করেছি যে যেহেতু কলকাতায় যে মেডিকল চেন্নাইয়ে যে এক্সিবিশনটা হলো সেখানে বিভিন্ন রাজ্য থেকে, দেশ বিদেশ থেকেও কোম্পানি এসেছে, আমরা সেইটাকেই অনুসরণ করে আমরা আরেকটি এক্সিবিশন করছি। উদ্দেশ্য একটাই যে হাসপাতালের মালিক, ডায়াগনস্টিক সেন্টারের মালিক যিনারা আসুন এবং এসে তারা বিভিন্ন রকমের প্রযুক্তি, টেকনোলজি, এআই এর মারফতে, টেলিমেডিসিনের মারফতে কি করে মেডিকেল সাবজেক্টটাকে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে আরো ভালো করতে পারি, সেটাই কিন্তু আমাদের মেন এখানে উদ্দেশ্য।
তোমার নাম আর পুরো ডেজিগনেশন?
আমার নাম সঞ্জয় মুখার্জি, আমি এসআই সার্জিক্যাল প্রাইভেট লিমিটেডের ফাউন্ডার, সিইও এবং SMC মেডএক্সপোর আমি অ্যাডভাইসারি কমিটিতে আছি।
Thank you.
ব্যবস্থাপনায় এবং West Bengal private nursing and hospital owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে মেড এক্সপো 2019 অনুষ্ঠিত হতে চলেছে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে, এটা একটা বড় পদক্ষেপ। এই পদক্ষেপ যে নিতে চলেছে তার জন্য আমরা গর্ববোধ করছি এবং ওখানে যে টেকনোলজি এবং বিভিন্ন পৃথিবীর 28টা দেশ থেকে যে সমস্ত টেকনোলজি এবং যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি নিয়ে উপস্থিত হচ্ছেন এক্সিবিশন করার জন্য, তো ওই এক্সিবিশনে আমি বলবো আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানাচ্ছি, জ্ঞাত করছি যে আপনারা সবাই আসুন, ডাক্তার, নার্স এবং সমস্ত অ্যাসোসিয়েশন, সমস্ত স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে নতুন টেকনোলজি জানার জন্য চিকিৎসা বিজ্ঞানের। আপনার নাম? আমার নাম শঙ্কর মণ্ডল, সভাপতি বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটর্স ইউনিয়ন এবং মিডিয়া ফোরামের কনভেনার এবং বর্তমান যে association West Bengal private nursing hospital owners অ্যাসোসিয়েশনের উপদেষ্টা।
আরেকবার নামটা বলো।
শঙ্কর মণ্ডল।